এখনো যৌন নির্যাতনের কোনো ঘটনা হলেই প্রথম সমাজ আঙুল তোলে মেয়েটির ওপরে।
হুম
ও কেন ওখানে গেছিল, ও কেন ছোট জামা পরেছিল, ও কেন একা একা বেরিয়েছিল?
হুম হুম হুম
তোর কাছে সরাসরি আমার প্রশ্ন থাকবে যে এই কথাগুলো যখন উচ্চারিত হয় তখন এর পেছনের মনস্তত্ত্বটা কি? বিশেষ করে কি কোনো এক ধরনের পার্সোনালিটি, এক ধরনের টেম্পারামেন্ট, এক ধরনের প্রবণতা অধিকারী মানুষরাই কি এই ধরনের কমেন্ট করেন?
হুম যখনই যৌন হয়রানি হচ্ছে, যৌন নির্যাতন হচ্ছে, সেটা নারী শরীরের ওপর হতে পারে, সেটা এমনও হতে পারে যে সেই মানুষটি একটা প্রথাগত লিঙ্গ পরিচয় ধারণ করেন না, তার জন্মসূত্রে পাওয়া যে লিঙ্গ পরিচয় তার সঙ্গে তিনি সহমত হতে পারেননি। আমরা কুইয়ার মানুষদের প্রতিও এই অত্যাচার দেখেছি, অন্যায় দেখেছি। এই যে একটা আঙুল তুলে দেওয়ার প্রবণতা দেখতে পাই, এই প্রবণতার মধ্যে দায়িত্ব ঝেড়ে ফেলার মানসিকতা আছে। আমি যেন গোটাটার জন্য তোমার ওপরেই দায় চাপিয়ে দিই, যাতে তোমার সুরক্ষার দায়িত্ব আর আমায় নিতে না হয়। তুমি কিছু একটা গোলমাল করেছিলে এবং এই তুমি কিছু, এর মধ্যে যে কথা তুমি অন্তত বারংবার বলেছো, আমার এখানে তোমাকেও আবার উদ্ধৃত করার, পুরুষতান্ত্রিকতার একটা বিরাট ভূমিকা থাকে রত্নাবলী।